আমরা অনেকেই মনে করে থাকি যারা আসলে ইশারা ইঙ্গিতের মাধ্যমে সংবাদ উপস্থাপন করে, তারা হয়তোবা কথা বলতে পারে না, তারা হয়তোবা শুনতে পায় না। তো আজকে অনেকের হয়তোবা সেই ভ্রান্ত ধারণা আসলে দূর হয়ে যাবে যে তানজিলা তারতসী আপু যে আমার সাথে কিন্তু কথা বলছে এবং তিনি কিন্তু খুব সুন্দরভাবে এই যে প্রেজেন্টেশনের একটা আর্ট, সেই আর্টটাকে কিন্তু উনি বিশেষভাবে উপস্থাপন করছেন বিশেষ শ্রেণীর মানুষের জন্য।
আমি তানজিলা তারতসী, আমি টেলিভিশনে সংবাদ পড়া শুরু করেছি 2016 সাল থেকে এবং তখন থেকে এখন পর্যন্ত আমি পড়ে যাচ্ছি। আর আমি এই ভাষাটা শিখতে পেরেছি আমার বড় বোনের কাছ থেকে, যে একজন বাক ও শ্রবণ প্রতিবন্ধী। তো ছোটবেলা থেকেই দেখা গেছে ওর সাথে কথা বলতে বলতে আমি ভাষাটা আয়ত্ত করে ফেলেছি ছোটবেলা থেকেই। এখন আমার তো খেলার কোনো সাথী নেই ও ছাড়া, তো ওর সাথেই কথা বলা, ওর সাথেই খেলাধুলা। এখন আমার ওর সাথে কথা বলার প্রয়োজনেই শেখা, কারণ আমি ওর সাথে কমিউনিকেট করবো কিভাবে? আমার এখন এই পুতুলটা দরকার, ওকে আমি এখন কিভাবে বলবো? আমার এখন এটা খেতে ইচ্ছা করতেছে, তুমি কি আমার সাথে খাবে? এটা আমি কিভাবে বলবো? মানে ওর সাথে কথা বলার প্রয়োজনেই আমার এটা শেখা। এমন না যে আমি, কারণ ছোটবেলা তো আর জানি না যে এইভাবে আমি কিছু করব। তারপরে যখন বড় হলাম, আপুর ফ্রেন্ডরা যখন আমার সাথে পরিচয় হলো, ওরা তো দেখেছে তুমি এটা পারো, হ্যাঁ পারি, কিভাবে? ছোটবেলা থেকে হয়ে গেছে। মানে এটা ওয়ান কাইন্ড অফ আমার আরেকটা ল্যাঙ্গুয়েজের মতোই আর কি। তো পরে হচ্ছে ওরা বলল যে তুমি তো চাইলে ইন্টারপ্রেটার হিসেবে কাজ করতে পারো, কারণ আমাদের এই জায়গায় দুটো ভাষাতেই কাজ করতে পারে আমরা এমন সংখ্যা খুব কম।